মানে প্রবাসী ভাই এখন সে কাতার থেকে এসেছে, তার থেকে আমি কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। তো ভাইয়ের সাথে আমরা প্রথমত পরিচয় হয়। ভাইয়ের নামটা কি ভাই?
কাজী শামসুল ইসলাম।
সো আপনি তো কাতার থেকে এসেছেন, তো আপনি যে কাতার থেকে আসছেন, তো কিরকম আছেন এখনো রোমানিয়াতে এসে?
ইয়েস, আলহামদুলিল্লাহ কাতারও ছিলাম, খুবই ভালো আলহামদুলিল্লাহ। তবে এখানে আসার পরে এখানেও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আশা করি সামনের দিক দিয়েও আলহামদুলিল্লাহ ভালোই যাবে আশা করি। ইউরোপে যারা আসে, আমার মতামত ব্যক্তিগত, ইউরোপে যারা আসে বা ফার্স্ট টাইম মানুষে এত আহামরি কিছু বেশি আশা করলে কিছু হয় না। আস্তে আস্তে এটা ইউরোপিয়ান সিস্টেম হচ্ছে কি ধাপে ধাপে মানুষ অগ্রসর হতে হয়। যে কোনো ক্ষেত্রে হোক, দেখা গেছে কোনো লোক আসতে চাইলে বলে যে আমার স্যালারিটা কত হবে। আসলে স্যালারি মেন ইম্পর্টেন্ট না, যদি এখানে আসার উদ্দেশ্য হয় এখানে স্টেপ বাই স্টেপ মানুষের স্যালারি আস্তে আস্তে পর্যায়ক্রমে গিয়ে বাড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
এমন না যে ধৈর্য 1 লাখ 2 লক্ষ টাকা ইনকাম এরকম চাইলে কেউ আসতেও মানে দ্বিধাবোধ করবে। ইভেন এখান থেকে সে এমন না যে সে এখানে স্টে করবো, অন্য কোথাও তার তো ড্রিম থাকতেই পারে। সে এখানে আস্তে আস্তে এখানে যদি সে ভালো কাজ দেখাইতে পারে, এক্সপিরিয়েন্স ভালো হয়, কাজের অগ্রগতি ভালো হয়, তাহলে তো সে অন্য জায়গায় গেল এই ধারাটা ধরে রাখতে পারলে অন্য জায়গায় ভালো স্যালারি পাবে। ইভেন যেখানে কাজ করে সেখানেও ভালো স্যালারি পাইব যদি ভালো কাজ করতে আসলে ভালো হবে।
তো আপনি যে কাতার কি কাজ করছিলেন?
কাতারে আমি সব ধরনের কাজে করছি, ইভেন কনস্ট্রাকশন লাইনের যে কোনো সব ধরনের কাজে করছি।
তো হ্যাঁ,
ইভেন এখানে রেস্টুরেন্টে কাজ করছি। যে এখানে আসছি কাজ করতেছি, আসলে কাজের জায়গা নিজের থেকে মানিয়ে নিতে হবে। যারা এখনও যারা আসতে চায় কাতার থেকে, ইভেন মধ্যপ্রাচ্য আরও কিছু দেশ থেকে, যদি আসার এখন সুযোগ আছে, ভালো ইস্যু আছে, ভিসা হইতেছে, যদি আসতে চান তাইলে এখন ভালো মাধ্যম ধরে আপনারা আসেন। স্যালারি হয়।
তো ভাই অনেকেই রোমানের কথা শুনলে সবাই ভয়ে পায়, সেটা হচ্ছে সাপ্লাই কোম্পানি বিষয়টা নিয়ে। তো আমরা তো এখন, আমি যেহেতু রোমানে আছি এবং আপনিও রোমানে আছেন, তো রোমানের পরিবেশ সম্পর্কে কিছুটা হলেও আইডিয়া আছে। তো হতে পারে সবাই ভালো জায়গায় পড়ে না, অনেকে সাপ্লাই কোম্পানি আছে। তো সাপ্লাই সম্পর্কে কিছু যদি আইডিয়া থাকতো বা আপনার ধারণা থাকতো যে আসলে
সাপ্লাই আমি যখন আমার প্রায় বছর সুইচ হই, আমার বছরের কাছাকাছি হয়ে গেছে। আমার নেক্সট কার্ডের জন্য আমি অ্যাপ্লাই করব হয়তো 1-2 মাস পরে। তো আমি যখন আসছি তখন শুনছি যে সাপ্লাই কোম্পানি, পরে বিগত এই যে কত মাস গেল আমি আর সাপ্লাই কোম্পানি কোনো লোকের কথা শুনি না, আর ইভেন কোনো সাপ্লাই লোকের সাথেও দেখা হয়নি। আমি যখন আসছি তখন অনেক লোকে সাপ্লাই লোক আসছে, তো ওরা অনেক হয়রানি হয়েছে এই স্যালারির দিক দিয়ে হোক, কাজের দিক দিয়ে হোক। তারা এখান থেকে অনেকে চলে গেছে, যে যেভাবে পারছে, যে যেখানে হয়তো চেঞ্জ হয়েছে।
টিআরসি কার্ডও বানায় বানায়।
এখন বর্তমান বলতে আরও 6 মাস, বিগত 6 মাস আগের থেকে কোনো সাপ্লাই কোম্পানি এখন আর ভিসা উঠে না। এখন যে কোনো ভিসাগুলো উঠতেছে সবই রিয়েল কোম্পানির থেকে উঠে।
অরিজিনাল কোম্পানি থেকে। আর সাপ্লাই কোম্পানিতে এগুলো তো অনেক ইস্যু। এটা সেনজেন হওয়ার আগে 2 মাস আগে, যেমন জানুয়ারিতে এটা সেনজেন ঘোষণা হয়েছে, সেনজেন হওয়ার আগে 2 মাস আগের থেকে, 2-3 মাস আগের থেকে এটা যেটা সরকার পদক্ষেপ নিয়েছে যে এখানে আর সাপ্লাই কোম্পানি থেকে এখন কোনো বিষয়ই দেয় না, অনেক কিছু ইস্যু আছে, এগুলার বিষয় উঠে না। বর্তমানে যারা আসতেছে ভিসা উঠতেছে, এগুলো একদম রিয়েল কোম্পানি, কোম্পানির ইন্স্যুরেন্স এভরিথিং সব কিছু পে করতেছে, এই বিদায় কোম্পানি সব কিছু পাইতেছে, ভিসা লোক আনা হইতে যে কোনো কিছু ক্ষেত্রে।
তো যারা এখন বর্তমানে এই রোমানিয়াতে আসতে চাইতেছে তাহলে তাদের জন্য একটা ভালো অপরচুনিটি আছে, সেটা হচ্ছে যে সেনজেন হয়ে গেছে। সেনজেনের কারণে যেহেতু সামনের বছরে ফুল সেনজেন হবে, এটা সবাই জানে কম বেশি 2025-এর প্রথম থেকে ফুল সেনজেন হবে। যদি কেউ রোমানিয়াতে আসতে চায় তাহলে অবশ্যই এটা একটা উপযুক্ত সময়। যদি আপনাদের ভালো কোনো লিঙ্ক থাকে তাহলে অবশ্যই আসা প্রয়োজন মনে করি, যাদের যদি ইচ্ছা থাকে এই রোমানিয়াতে আসার।
অবশ্যই অবশ্যই
তো আরেকটা কথা যেটা বলতে চাইছিলাম যে আপনি কাতারে যে 1 লাখ টাকা, এটা ডিপেন্ড করে কোম্পানির উপর ডিপেন্ড করে আপনি ভালো টাকা ইনকাম করছেন, কিন্তু ওখানে একটা লাইফের সিকিউরিটি নেই। তো এখানে একটা লাইফের সিকিউরিটির জন্য অবশ্যই আসছেন।
সিকিউরিটি নেই।
তো আসলে সবাই চায় লাইফের সিকিউরিটি এবং স্থায়ীভাবে বসবাস করার জন্য, কারণ যে কোনো জায়গায় হলেও কাজ করে খাইতে হবে। এখন দেখেন আমাদের প্রবাসী হিসাবে অনেক দেশে অনেকভাবে রয়েছে, যেমন 10 বছর 15 বছর অ্যাভেলেবেল রয়েছে, Qatar, Saudi Arab, Dubai, Malaysia available আপনি 10 থেকে 15 বছর লোক পাবেন। আগে হলে এত ছিল না। তো এখন কিছু করতে পারে না দেখে এই সেন্ট্রাল ইউরোপে বা ইউরোপে পশ্চিমা দেশগুলোতে তারা ঝুঁকি নিচ্ছে। তবে আসার ইচ্ছা অনেকে রয়েছে, হতে পারে সবাই সঠিকভাবে লিঙ্ক পায় না। তো যারা সঠিকভাবে লিঙ্ক পায় এবং ভালো কোম্পানিতে পড়ে তাহলে তাদের কোনো সমস্যা হয় না, এটা সবাই জানে। তো এইখানে সেনজেন হওয়ার পরে অনেক আপডেট হচ্ছে, অনেক কিছু আপডেট হইতেছে এই রোমানিতে। তো স্যালারি বাড়তেছে, সমস্ত কিছু আপডেট অবশ্যই হচ্ছে। তো স্যালারি সম্পর্কে আপনার কিছু ধারণা আছে বা আইডিয়া আছে নি?
হ্যাঁ না, দেশের থেকে ঘুরে আসার পরে দেখলাম যে স্যালারিও যেটা পাইতাম এখন একটু বাড়ছে, ইভেন কোম্পানি যেটা খাবারের টাকা দিত কার্ডে, এটাও বাড়ছে।
তো আস্তে আস্তে সব কিছুই আপডেট হবে, কারণ এখানেও সব কিছুই।
হ্যাঁ, এখানে তো সরকারি রুলস রেগুলেশন অনুযায়ী সব কিছু চলে, তো ওই ক্ষেত্রে সব কিছু ওদের ওরা ফলো করতে হয়।
তো ভাই আমি সর্বশেষ আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো, আপনার কাছে আরেকটি রিকোয়েস্ট করবো, যারা পশ্চিম মধ্যপ্রাচ্য দেশ থেকে আসার ইচ্ছে চাইতেছে তাদের আশা কি ভালো হবে আদৌ এই রোমানিয়াতে বা বুলগেরিয়া যে কোনোভাবে যদি সেন্ট্রাল ইউরোপে আসতেছে তাদের জন্য কি? অনেকে আছে কুয়েতে ভালো টাকা ইনকাম করতেছে, কুয়েতের টাকার মান অনেক বেশি, কাতারও টাকার অনেক মান বেশি, যারা ভালো লেভেল আছে অনেকে ইচ্ছা কি সেটেল হওয়ার জন্য, অনেকে 15 বছর ধরে আছে কাতারে।
না, আমার ধারণা, ব্যক্তিগত ধারণা, যদি কেউ মানে স্টে করতে চায় যে ইউরোপে কোথাও যদি স্টে হইতে চায় যে আপনার ইউরোপে যে কোনো দেশই হোক, তাইলে তার জন্য ইউরোপ আসাটা আমি মনে করি বেস্ট। আর যে ভালো পজিশনে আছে, মধ্যপ্রাচ্যে যে ভালো পজিশনে আছে, যদি ভালো থাকে তত ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভালো থাকলে তো ওখান থেকে আসা দরকার নেই। যদি ভালো না থাকে তাহলে এখান থেকে চলে আসাটাই আমার মনে করি যে সবচেয়ে বেস্ট, এখানে আসাটাই সবচেয়ে বেটার অপশন।
আর ভিসা ইস্যুটা এখন কেমন হয় ভাই?
আমার ব্যক্তিগত জানা মতে ভিসার ইস্যু খুবই ভালো, ভিসা হইতেছে, অ্যাভেলেবেল হইতেছে।
অনেকে তো ভয়ে এবং ডরে মানে জমা দিতে চাইতেছে না, কারণ হচ্ছে সেনজেন হয়েছে ভিসা হবে কিনা, কিন্তু আসলে অনেকে।
না, আসলে ভালো মাধ্যম দেখে জমা দিতে হবে, ভালো মাধ্যম থেকে জমা না দিলে তো আপনার হয়রানি হইতেই হবে, আর আপনি এটা নিয়ে অপেক্ষা করতে হবে, হবে না, তারপরে আপনি একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকবেন যে হবে কি হবে না, হয় না, আপনি মনে করবেন যে হয় না, হয়তো আপনি সঠিক জায়গায় আপনি পেপারটা দেন নাই, এজন্য হয় নাই, এজন্য আপনি এমন না যে এটা হচ্ছে না, উনি হয়তো দেয় নাই।
তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার এই চ্যানেলের পক্ষ থেকে, আবারও জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
সো।